আঠারোই জিলহজ মক্কা থেকে ফেরত যাওয়ার সময় রাসূলুল্লাহ সমস্ত সাহাবীকে গাদির নামক এই ঐতিহাসিক জলাশয় স্থানে একত্রিত করলেন, মিম্বার তৈরি করতে বললেন। আমি খুব শর্টকাট মধ্যে তাড়াতাড়ি বলে দিচ্ছি। এরপরে তিনি ঘোষণা করলেন এই মর্মে, প্রথম তাদের থেকে হলফ গ্রহণ করলেন, আলাস্তু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমি কি তোমাদের অন্তরের উপর সেই অধিকার রাখি না যা তোমরা তোমাদের সত্তার উপর তোমরা রাখো? তখন সবাই বলল কালু বালা ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনি আমাদের প্রাণের মালিক। তখন বললেন যে জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন আওলা, এই জন্য তিনি আমার মাওলা এবং আমি তোমাদের সবার আওলা। দেখেন এগুলি বড় সিস্টেমেটিক্যালি, জোর করে বলতেছে না, যোগ্যতা সম্পন্ন অবস্থানে গিয়ে বলতেছে। এটা এমন না যে আমি অমুক বংশের পোলা এই জন্য আমি তোমাদের উপর সর্দারি করবো। যেভাবে আজকাল মানুষ সর্দারি করে, সে যোগ্য না, কিন্তু সে অযোগ্য হওয়ার পরও জোর করে জুলুম করে সে বলে তুমি আমাকে লিডার মানবা। নো, রাসূলুল্লাহ প্রুভ করেছেন সত্যবাদী, আদালের মধ্যে শ্রেষ্ঠ আদিল, এই সমস্ত কিছু মানে মানুষকে সমাধান দেওয়ার মতো সমস্ত ক্ষমতা যে প্রয়োজন সব প্রুফ করে আল আমিন তিনি তিনি বলেছেন আমি তোমাদের মাওলা। প্রথম নিজের মাওলা ইতার ঘোষণা। এরপর হযরত সাইয়েদনা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুলে বললেন যে যারা মান কুনতু মাওলা, যারা আমাকে মাওলা মানো, যারা আমাকে অভিভাবক মানো, কান্ডারি মানো, মুশকিল কুশা মানো, এই আলী তোমাদের কান্ডারি, তোমাদের অভিভাবক। চোদ্দশো বছর পর্যন্ত এই যে মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের আজকে এই গাদিরের এই অনুষ্ঠানের বিষয় যে উদযাপন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাগিদা দিয়েছেন, নির্দেশ করিয়েছেন, এমনভাবে মুফাসসিরিন ইকরামগণ বলেছেন এই আয়াতে সরাসরি বলা হচ্ছে যে আপনি এই তাবলীগ করুন। রাসূলুল্লাহকে তাবলীগ করার জন্য পাঠিয়েছেন, বলার তো প্রশ্ন উঠে না, তাহলে এখানে বলতে হয়েছে আল্লাহকে। আল্লাহ স্পেশালি বলেছেন কিভাবে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, হে রাসূল পৌঁছিয়ে দিন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার উপর যা অবতীর্ণ অবতীর্ণ করা হয়েছে, যা আপনার উপর অবতীর্ণ করা হয়েছে, ওয়া ইন লাম তাফাল, আপনি যদি তা পৌঁছিয়ে না দেন, আপনি যদি সেটা না করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, অর্থাৎ আপনি আপনার রিসালাত পৌঁছালেন না। তাহলে কি সাংঘাতিক ব্যাপার। ইতিমধ্যে রাসূলুল্লাহ জেনে গেছেন যে ওনাকে আহ্বান করা হচ্ছে আল্লাহর দিকে, এটা বিদায়_হজ। রাসূলুল্লাহ শুরু থেকে রোজা, নামাজ, কলমা, যাকাত, এখন সাথে সমস্ত সাহাবীদেরকে নিয়ে হজ করিয়ে দেখিয়ে দিলেন। এখন কি জিনিস বাকি রয়েছে সেটা সাহাবীদেরকে উনি জানাচ্ছেন। আল্লাহ বলছেন আপনি পৌঁছিয়ে দিন, এটা পৌঁছাতে গেলে সমস্যা হতে পারে, এই জন্য বলতেছেন ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষের অনিষ্টতা থেকে আমি আপনাকে রক্ষা করব। আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন। তার মানে দুনিয়াবি বিষয়ে অনেক কিছু হতে পারে। তো সেই কারণে আল্লাহ বলতেছেন আপনি এখানে ঘাবড়াবার বিষয় নেই, আপনাকে নিশ্চিত দেওয়া হচ্ছে। এরপরে বলা হচ্ছে ইন্নাল্লাহ লা ইয়াহদিল কওমিল কাফিরিন, নিশ্চয় আল্লাহ তাদেরকে হিদায়াত করে না, তাদেরকে পথ প্রদর্শন করে না। কাদেরকে? যারা অবিশ্বাসী, যারা অস্বীকার করে। তার মানে কি, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যা বলেছেন সেটাকে যারা অস্বীকার করবে। রাসূলুল্লাহ বিদায় হজের প্রেক্ষাপটে নয় জিলহজ উনি বার্তা পৌঁছালেন কি, এ সাহাবায়ে কেরাম, আমার কাছে আল্লাহর দরবারে ফেরত যাবার হয়তো আহ্বান আসবে, আমি তা গ্রহণ করব। তাই তোমাদের হিদায়েতের জন্য আমি অতীব উচ্চমানের মর্যাদা সম্পন্ন দুটি ভারী জিনিস রেখে যাচ্ছি। ইন্নী তারিকুন ফীকুম মুস্তাকালাইন কিতাবুল্লাহ ওয়া ইতরাতি আহলি বাইতি। আমি তোমাদের কাছে দুটো ভারী জিনিস রেখে যাচ্ছি। কাদের সামনে? আপনারা ছিলেন, আমাদের দাদা, আমাদের বড় আব্বা, আরো যারা, নো ওয়ান। কারা? সাহাবীরা, আকাবের সাহাবী, হুদাইবিয়ার সাহাবী, বদরের যুদ্ধের সাহাবী, ওদের সাহাবী, সবাই আকাবের আফাদের সমস্ত। তাদেরকে বলতেছেন কি, ইন্নী মা ইন্নী মা তামাসসাকতুম বিহি লান তাদিল্লু বাদি, ইন্নী তারিকুন ফীকুম মুস্তাকালাইন কিতাবুল্লাহ ইতরাতি আহলি বাইতি মা ইন তামাসসাকতুম বিহি লান তাদিল্লু বাদি আবাদা। তোমরা এই দুটি ভারী জিনিস, দুটো ভারী জিনিস কি কি? একটা কিতাবুল্লাহ আর একটা আল্লাহর রসুলের নিকটবর্তী আত্মীয় এবং আহলে বাইত। এদেরকে, এই দুটো জিনিসকে আঁকড়ে ধরো, তোমরা কখনো গোমরাহ হবে না, পথভ্রষ্ট হবে না। উপরের আয়াতে ওখানে গোমরাহ হওয়ার কথা উল্লেখ করা হয়েছে, যারা অস্বীকার করবে তারা গোমরাহ হবে। আর এখানে পথভ্রষ্টতা থেকে রক্ষা করতেছেন আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এই দুইটা জিনিস, দুইটা সত্তাকে তোমরা আঁকড়ে ধরো, কারণ কোরআন তোমরা বুঝবে না, কোরআন তোমাদেরকে, কোরআনের নূরি হিদায়াত তোমাদেরকে দান করবে কারা? যারা কোরআনের রঙে রঙ্গিত। এই জন্য এই দুইটা জিনিস একসাথে ঘোষণা না করার পূর্ব পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই কথা উল্লেখ করেননি। কোনটা? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনুকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে আমি তোমাদের জন্য দিন তোমাদের পূর্ণ করে দিলাম। কেন? দিনের মধ্যে যা প্রয়োজন ছিল সমস্ত কিছু আজকে ঘোষণা করে দিলেন। এই ঘোষণার পরে হইচই করাতে আরেকটা ঘোষণা বাকি ছিল, সেই ঘোষণাটাই ছিল অভিভাবকত্বের। যিনি ধর্মগুরু, যিনি কান্ডারি, যিনি মূল সত্তা, তিনি যাওয়ার সময় কাউকে তো রেখে যেতে হবে, কারণ এই দুনিয়াতে সেইগুলি দেখিয়ে দেখিয়ে প্র্যাকটিক্যালি করাবে। এগুলি মুখস্থর বিষয় না, যে যাকে সেভাবে গড়ে তুলেছেন সেরকম এক সত্তার নাম হচ্ছে মাওলা আলী। মাওলা আলীর অসংখ্য ফাজাইল বয়ান করেছেন উনি। মাওলা আলীর একটা ফাজাইল বয়ান করলে এই ইবনে মারদাবে, যার বইটা আজকে আমরা মোড়ক উন্মোচন করব, সেখানে পাঁচশো ষাটটা হাদিস উনি বর্ণনা করেছেন, যে এক একটা হাদিসের মধ্যে মাওলা আলীর ফাজাইল কোরআন এবং হাদিস থেকে অসংখ্য। তো সেখানে সেই ব্যক্তিটাকে এনে বলতেছেন আঠারোই জিলহাজ উনি পথ খুঁজতেছেন যে কিভাবে বলা যায় যে বাকি অংশটুকু। আর সবচেয়ে খুশির বিষয়, আজকে বাংলাদেশ সরকার স্কুলের পাঠ্যক্রমের মধ্যে নবম শ্রেণীর ইসলামী শিক্ষা বইতে স্পষ্ট করে এমন একটা জিনিস তুলে ধরেছেন হেডলাইনের মতো, সেটা হচ্ছে মানকুন্তু মাওলা ফাহাজা আলিউন মাওলার বাংলাটা এইভাবে করেছেন এই হাদিসটার, যে আমি যার অভিভাবক আলীও তার অভিভাবক। তো এই অভিভাবক শব্দটা কোনোভাবে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আমাদের ভাই ব্রাদাররা এই মওলা শব্দটা আসলে কোনোভাবে এটার অর্থ সঠিকভাবে করেন না, ঘুরাই ফেরাই করতে করতে মানুষকে বিভ্রান্ত করেন। আসলে আমরা যদি নিজেদের মধ্যে যদি এরকম কৌলিন্য করি তাহলে বাহিরের মানুষ হাসবে, আমরা মুসলমান হতে পারি না। মুসলমান সে না যে আরেকজনকে তার জিহ্বা এবং হস্ত থেকে নিরাপদ রাখে নাই। তো আমাদের আজকের বিশ্ব মানবতা ও সংহতি ফাউন্ডেশনের এই আয়োজনের একমাত্র উদ্দেশ্য, আমরা গাদির করি কি জন্য জানেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছে সেই কাজ করার জন্য, রসুলুল্লাহকে বার্তা পৌঁছিয়ে দেওয়ার জন্য যে কাজ করিয়েছেন রসুলুল্লাহ যা করেছেন সেই সুন্নাত আদায় করতেছি আমরা এই অনুষ্ঠান করে। আমাদের এখানে কারোর সাথে কোনো আদাওয়াত নাই, কারোর সাথে কোনো বৈষম্য নাই। আমরা যেটা হক, যেটা কোরআনের নাসে কোরআন থেকে প্রুভেন যে হে রসুল পৌঁছিয়ে দিন, না পৌঁছলে রিসালাত কমপ্লিট হচ্ছে না। আমরা রসুল পাক যে যেটা পৌঁছিয়ে দিয়েছে সেটার তাবলীগ করতেছি। আসুন আমরা সবাই মিলে আমাদের নেতৃত্বের বিষয়টাকে চূড়ান্ত করি। আমাদের নেতা না থাকলে আমরা চলবো কিভাবে? একটা দেশের নেতৃত্ব যেখানে স্ট্রং, সেখানে মানুষ নিরাপদ, সেখানে মানুষ সুস্থভাবে জীবনযাপন করতে পারে। তো দ্বীন ইসলামের নেতৃত্বের জন্য রসুল পাক দুনিয়া থেকে যখন তশরিফ নিয়ে যাবেন তখন বলেছিলেন, আমি যার অভিভাবক এই আলীও তার অভিভাবক। আপনার বিবেচনা করে দেখেন, ফাজাইল যদি আপনার খুঁজে দেখেন, সাইয়েদনা আলী ইবনে আলী আবি তালিব আলাইহিস সালাতু সালামের সাথে কারোর সাথে কোনো কম্পেয়ার করা যাবে না। কেন? এমন কিছু বিষয় আছে, যেমন রাসূলুল্লাহ বলতেছেন আলী আমার নফস, আমি জ্ঞানের শহর হলে আলী জ্ঞানের দ্বার। তার মানে যার জ্ঞান প্রয়োজন আলীর কাছে আসতে হবে, নতুবা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছা যাবে না।